আর এই হচ্ছে কাজু পনির। দেখো কাকা বাবার জন্য আবার আলু সরিয়ে দিচ্ছে দিদিভাই, দেখো জানে না এইগুলো ভালোবাসা।
গেল।
হ্যাঁ, ছোলার ডালটা করেছে একদম, দেখো কি সুন্দর নারকেল ফারকেল দিয়ে। ও কি বৈদ্যা কেমন খাচ্ছেন? ভালো। মা যদি জানতে পারে যে আমরা বাইরে খেয়ে যাচ্ছি, এটা আবার আলুর দম।
বেড়েছে তো, এটা লাল লাল।
আরে গুরু, তোমার শিষ্য আমি। গুড মর্নিং, সুপ্রভাত। একটা নতুন দিন, একটা নতুন সকাল, আর আমি নতুনভাবে তোমাদের সামনে। আরে ঘুম চোখে একদম চাদর গায়ে দিয়ে উঠে পড়েছি। বাবাকে দেখছি সকাল সকাল, জয় বাবা। আর এদিকে মা পুজো দিতে শুরু করেছে।
এখনো পুজো বসিনি আমি, সবে গুছাচ্ছি, জিনিসপত্র সব উঠালাম। 2.5 দিন ঠাকুর উঠাতে হয় না,
এখন পুজো বোঝাচ্ছে মা। এই হচ্ছে ভগবান।
উঠায়নি, দেরি আছে, সবে গুছাচ্ছি।
পরিদা চলে এসছে এদিকে, পরিদা দেখছে এখন কাজ বাজ কি চলছে। ওই দেখো। আর তারপরে যখন আমি নিচে নামলাম, দেখছি মা আজকে শুয়ে আছে। কি ব্যাপার, শুয়ে আছো কেন?
আরে পুজো করে এলাম, এই
আজকেও কি তোমার শরীর খারাপ নাকি?
শরীরটা খুব একটা জুত নেই।
শরীরটা জুত নেই? তাহলে আজকে বাইরে খেয়ে আসবো আমরা?
না না, আমি রুটি খাবি না, ওই যে ওই তরকারিটা।
বা দাদা তো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে।
হ্যাঁ, ও কি ঘুম ঘুমাচ্ছে বাবা।
সালা। যাই হোক, এখন মা শুয়ে আছে, আজ কিছু বলার নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সবকিছু। আর এই হচ্ছে আমার ঠাকুমা, আর এইটা হচ্ছে আমার দাদু।
ও সবে কাজ সেরে এলাম।
আরে গুরু, তোমার শিষ্য আমি। যাই হোক, এরকম ভাবে শুরু করছি আজকের ভিডিও। চলো বাবাকে নিয়ে। হ্যাঁ, দাদুর কি আশা ছিল?
দাদুর কত আশা ছিল, আমার ছোট নাতি ইংরাজিতে চোস্ত হবে, আমি মরে যাব, দেখতে পাব, তোমরা দেখতে পাবা আমার ছোট নাতিকে।
হুম হুম আরে দাদুর তো আশীর্বাদ আমার প্রতি আলাদাই ব্যাপার।
দাদু মরে গেল, কম্পিউটারের টাকা, মরে গেল, কম্পিউটারের টাকা দিয়ে গেল, মরার আগে।
দাদু আশীর্বাদ করেছে বলেই তো আজকে। হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার আমার কম্পিউটারটা কিন্তু আমার দাদুর মানে স্মৃতি আমার কাছে আজও আমার মনে হয় সেটা। যাই হোক, এখন চলো একটু বাবাকে নিয়ে বাজারে যাই, অ্যান্ড then কী কী করছি সমস্তটা শেয়ার করবো। ওইটাকে নিয়ে বেরিয়ে পড়েছি বাজারে। ওইটা যে বাজার বাজার করবেন নাকি? কিছুই করবেন না? ও কিছু করবে আর কি। চলো এবার আমরা এসেছি এটিএম এ, কিছু টাকা তুলতে হবে। পরিদার এখন সামনেই আবার কি বলো ওটাকে, অপারেশনও আছে সামনেই, আর 2-3 দিনের মধ্যেই অপারেশন, সেটাও করতে হবে। চলো এখন টাকা তুলতে হবে। এই টাকার মধুটা যে আলাদাই, মানে সবার জীবনে টাকার মধু আলাদাই। আহা হা হা হা। আবারও সকালে এসেছি ঘোষ কেবিনে সকালে ব্রেকফাস্ট করতে। আমি জানি I love it. ও আলাদাই সাউন্ড দিচ্ছ।
অবশ্যই এটা ঘোষ কেবিন।
হ্যাঁ হ্যাঁ, ঘোষ কেবিন খেতে তো হবেই দিদি।
বাহ দারুণ, কি ব্লাস্ট করো তুমি একা হাতে। এই হয়ে গেল, এই চলে গেল, ব্যাস। এই রানাঘাটের কলেজের পাশে বাস ডিপোর অপোজিটে এই দোকানটা সবার মানে একটা ইমোশন হয়ে দাঁড়িয়েছে। একটাই কারণ, তার নানপুরি, তরকারি, পেঁয়াজ, লঙ্কা সব একসাথে চলে যায়। আজকে আবার নাকি শুনেছি কাজু পনির হয়েছে। এই কাজু পনির হয়েছে শুনছিলাম।
কাজু পনির হ্যাঁ হয়েছে,
হ্যাঁ, 4 পিস, আবার চিলি চিকেনও 4 পিস 20 টাকা।
4 পিস 20 টাকা। চিলি চিকেনটা এখন বন্ধ আছে বলে ওটা করছি, যেহেতু গরম তো, হ্যাঁ একটু অসুবিধা হচ্ছে, যার জন্য পনিরটা করা হয়েছে, খুব ভালো আসছে।
ওর জন্য খাবে না মানুষ নাকি? ওকে, আলাদাই ব্যাপার। এই যে কি সিস্টেমে ভাজে কে জানে, পুরো নানপুরি হয়ে যায়। অন্য লোক ভাজলে লুচি হয়ে যায়। এটা আবার আলুর দম,
বেড়েছে তো, এটা লাল লাল একদম একদম।
লাল লাল আলুর দম, তাই তো? কি আবার কত রকম আইটেম করে বন্ধুরা, মানে যারা জানো না তারা এখনো অব্দি, আমি তো মানে আমি
প্রতিটা আইটেমের দাদা, প্রতিটা আইটেমের প্রতিটা মশলা আলাদা, সম্পূর্ণ একদম একদম সম্পূর্ণ আলাদা।
একদম আলাদা আলাদা। কখন থেকে রান্না করা শুরু করো? 4টে থেকে?
হ্যাঁ 3:45, 3:30।
ওরে বাবা, ভাবতে পারা যায়?
নেবে আলু
কাকা বাবার জন্য আবার আলু সরিয়ে দিচ্ছে দিদিভাই, দেখো জানে না। এইগুলো ভালোবাসা, হ্যাঁ এইটাই হচ্ছে ভাবে। দেখো আবার দেখো আলু আলু সরিয়ে দিচ্ছে, দেখেছো? বাবার জন্য সুগার, ঠিক আছে।
খেলেই তো খেয়ে নেবে, কোনো ব্যাপার না।
আজকে অনেক কিছু আইটেম আছে। উফ, ওদিকে ডিম, ওদিকে চিকেন, এদিকেও চিকেন, এদিকেও আবার পনির, মানে সব মিলিয়ে
জাস্ট ফাটাবাড়ি আমাদের কচিদার হিসেবে আইটেমগুলো খুব ভালো হয়।
ও কচিদা। এই যে দিদি আমাকে দিচ্ছে, এই দেখো কত সুন্দর পেঁয়াজ লঙ্কা দিয়ে ছোলার ডালটা করেছে একদম, দেখো কি সুন্দর নারকেল ফারকেল দিয়ে। ও কি বৈদ্যা, কেমন খাচ্ছেন? ভালো। মা যদি জানতে পারে যে আমরা বাইরে খেয়ে যাচ্ছি, পুরো একদম কবি কলম তুলে দেবে। হ্যাঁ, আর এই হচ্ছে নানপুরি আর ছোলার ডাল।
দাদা তেলটা এখন উন্নত মানের বানিয়েছি দাদা।
ও
ও বড়দাও ছোট তেল নিয়ে এসেছি একদম।
বাবা, ডক্টর চয়েস ইউজ করছো?
পাউচ ছিল আগে, আগে পাউচ ছিল, এখন বোতল, আরো 5 টাকা বেশি অবশ্যই।
আগে পাউচ ছিল আর এখন বোতল। বাহ, 5 টাকা বেশি। মানুষ পাউচ থেকে বোতলেতে আসে। ওইটা কোনো কথা বলছেন না তো, কেমন লাগছে একটু বলুন।
ভালো তো, হেভি লাগছে, হেভি।
ভালো, হেভি খেতে লাগছে। দৌড়ায় বলুন। আর সবিতাদি রান্না দৌড়ায় না, সব এইগুলোই দৌড়ায়। আবার পনির দিয়েছে। তুমি আমাকে একটু ডাল দাও।
হ্যাঁ
ডালটা যে কি হয়েছে, মানে মাথা নষ্ট হয়ে গেছে। আনলিমিটেড তরকারি, thank you, খুবই ভালো হয়েছে।
ডালটাই বেশি লাগে।
আর এই হচ্ছে কাজু পনির, দেখো অসাধারণ দেখতে, তাই না?
কাজু পনিরের গ্রেভি। সকাল সকাল কাজু পনির ভাবিই নি আমি। ওহ দারুণ পনির, দারুণ কোয়ালিটির পনির। পনিরটা কেমন লাগছে? ভালো। ওটা ভালো কেন? কাজু পনির হেভি হয়েছে কাজু পনিরটা গো, অনেস্টলি।
এই তো হয়ে গেছে। ভালো হয়েছে না? যাক, বিশেষ পাওনা আমার এটা।
না না, এটা যেটা সেটা ভালো ভালো হয়েছে। আমি তো খেয়েই যাচ্ছি যে খেয়েই যাচ্ছি। ওইটা বললো আজকে আর তোর বাজারে যেতে হবে না, আজকে একদমই কম বাজার করব। কাপ কিনবে চা খাওয়ার, আর কি রসুন লঙ্কা কিনবে, ব্যাস। তা পয়দা পয়দা মতো চলে গেলো। আমি একটুখানি গাড়িটা সাইড করে রাখি। আর হঠাৎ করে এখানে গ্যাঞ্জাম হয়ে গেল। Good morning. আর কি যা গরম না বাবা, বাইরে পুরো ফেটে যাচ্ছি। এরপর আমরা একটু পিতলের দোকানে এলাম।
1344 টাকা দাদা, বলতে পারেন না।
এই দেখো 400।
হ্যাঁ।
এটা কি ওটা কলসি নিলা না? হ্যাঁ।
ওটা কত দাম হবে?
1344।
আর এইদিকে তোমার হচ্ছে ইয়ে, আর ওটাকে কি বলো, ওটা ত্রিশূল, ত্রিশূল ওই ঠাকুরের মন্দিরের ওপরে বসানো হবে।
ত্রিশুল বলে, ওর লোয়ার নিতে হবে, লোয়ার হবে না।
এটা নিলা না? এটা 13 পিস লাগবে,
এইটা লাগবে তো 16 পিস, এখন নেবো না, এটা এখন পড়ে যেতে হবে দুদিন আগে।
এখন আগে দেখে নিতে হবে, তাই তো?
হুম।
তাহলে এইসব নিয়ে এখন আমরা যাবো বাড়ির দিকে। আর বাড়িতে এসে পৈতা কিন্তু চা নিয়ে বসে পড়েছে। আর এটা কি সব শাক ছড়াচ্ছে।
তাহলে তো নিয়ে নিতে হবে।
পৈতা সব ঠিকঠাক? এই পৈতা বলছি মা, সব ঠিকঠাক?
আর ঠিকঠাক শুয়ে পড়েছিলাম তো।
শুয়ে পড়েছিলাম। ওকে, আজকে কিন্তু রান্না বান্না হবে, তবে রান্নার ভিডিও সেকশনে আমরা আসবো। তবে তার আগে সুন্দরবনে না আমাদের প্রায় সিট সব বুকিং। যারা বলেছিলেন অনেক খরচা অনেক ব্যতীত, এখন আমরা কিচ্ছু বলবো না, সব খেলা হবে সুন্দরবনে। আর 6টা সিট বাকি আছে, 6টা সিট আমাদের বলে রেখেছে, হয়ে যাবে মেবি। যদি মনে করো তোমরা এখনও কিছু মানে কয়েকজন মানুষ বুক করতে চান, করতে পারেন। আফটার অল আমরা মোটামুটি 10 থেকে 12 তারিখের মধ্যে বুকিং প্ল্যান মানে বুকিং কনফার্মেশনটা অফ করে দেবো। আমরা কিন্তু আর 10 থেকে 12 তারিখ যখন হয়ে যাবে আমরা আর বুকিং নিতে পারবো না। আমি সবাইকে ক্লিয়ার করে বলে দিচ্ছি। আবারও বলছি, এটা আমাদের কোনো বিজনেস নয় দিয়ে আমাকে কন্টিনিউ বুকিং নিয়েই যেতে হবে, নিয়েই যেতে হবে, আগের দিনও নিয়ে যাবো না। এটা আমাদের কোনো বিজনেস নয়, আমি আর বুকিং নেবো না 10 থেকে 12 তারিখ আগেই বলে দিলাম।